যে পীর সাহেবকে পূজা করবে আর ওই পীর সাহেবটা বলবে আমাকে সেজদা না করলে মুক্তি পাইবা না। কিয়ামতের ময়দানে আগে যা দেখবেন পীর সাহেবটা আগে আগে জাহান্নামের ভিতরে ঢুকে গেছে। এটা আমার কথা না, তাফসীরের কথা। কারণ হইল যে যার পূজা করে পুরস্কার তার কাছ থেকে নিয়ে নেবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার বাইরে যার যার পূজা করা হয় আল্লাহ তাবারক ওয়া তাআলা সকলকে ঢুকাইয়া দিবে জাহান্নামের মাঝে। আল কিয়াফি জাহান্নাম, এদেরকে জাহান্নামের ভিতরে ঢালিয়া দাও। জাহান্নামের ভিতরে যাইয়া দেখবে শয়তানকে আগুনের জিঞ্জির দিয়া বান্দিয়াছে, পীর সাহেবকে বড় বড় খোঁটার সঙ্গে বান্দিয়া আছে। এই ব্যক্তিগুলো যাইয়া বলবে তোদের কারণে আজ জাহান্নামে আসিয়া পড়লাম। আর এক শ্রেণীর লোক আছে বলবে আল্লাহ গো আমি তো করি নাই, আমার পীর সাহেবে করাইছে। কেন করাইছে? এতদিন তো ভালোই ছিলাম, ওর কাছে বয়াত পড়ার পরে ও বলেছিল নামাজ পড়ার দরকার নাই, শুধু আমার পায়ে তেল লাগাইলেই হবে। আমি বাড়িতে গেলে তুমি বাড়ির থেকে একটু কেনাকাটা হইবা, তোমার বউটা আমাকে দিয়ে দেবা, আমি যে কয়েকদিন থাকি এই কয়েকদিন তোমার বউটা আমার হয়ে জানি থাকে। মনে হয় এই ধরনের লোক এই জায়গার মাঝে নাই, আমাদের দেশে অনেক লোক আছে। আর আমরা মনে মনে ভাবতেছি আমাকে ভক্তি না দিলে আর মুক্তি পাবা না, দাও ভক্তি দাও, আর ভেজাল নাই, ওই পেরে যাইবা দেখবা যে তোমার আগে আগে আমি জান্নাতের দরজায় পাড়া দিছি, তুমি আমার পিছনে পিছনে আসবা, ভেজাল নাই। বুঝলেন নাই? জান্নাত হইল নানির বাড়ি আর দাদার বাড়ি, গেলেই গাঞ্জা খাওয়া প্রায় একই দরজা। ও ভাইয়েরা আমার, যেই গাঞ্জা খাইলে চোখ বড় বড় হয়ে যায়, লাল হয়ে যায়, আবল তাবল বেসাল পারে, তার মানেই হইল মাথার খুবরির মাঝে যেই ঘিলু ছিল, ঘিলুর ভিতরে যেই জ্ঞানটা ছিল ওই জ্ঞানটা হারাইয়া যায়, যায় না কোন? আর একটা করে টান দেয় আর বলে, কি বলে কোন তো দেখি, ইল খাজা মাইরা দেয়, ইল খাজা। গাঞ্জা খাইয়া অন্তর হয়ে যাবে তাজা, খারে ভাই খা গাঞ্জা। আর গাঞ্জা খাইয়া খাইয়া তারা বর্ণনা করে যে খায় না গাঞ্জা তার দিল হবে না কি তাঞ্জা। গাঞ্জা খাইলে দিল তাঞ্জা হয়, গাঞ্জা খাইলে পীর সাহেবের সান্নিধ্য পাওয়া যায়, গাঞ্জা খাইলে খাজার সান্নিধ্য পাওয়া যায়। নাই এক শ্রেণীর লোক নাই?
তাদের গাঞ্জা খাওয়াটা নেকি মনে করে, নেকি। এই গাঞ্জা খাইলে অন্য একটা কাম করে বলে তারা স্বীকার করে, আর তারা ওটা দিয়াই কাম করে। একজন বলে গাঞ্জা খাইলে সব চাইতে বড় উপকার হইল ওই ব্যক্তিটা নারীর দিকে আর আসক্ত হবে না। এই জন্য আমরা নারী নিয়ে খেলাধুলা করলে আমাদের কোনো ধরনের ভেজাল থাকে না। তার কারণ হইল আমরা গাঞ্জা খাইয়া ওই ভেজালকে ঠান্ডা করে দিয়েছি। কত যে কথা, এর ভিতরে যিনি ঢুকছে তিনি ভালো করে জানে, বুঝেন নাই? গাঞ্জা, মদ, আর তার সাথে সাথে বর্তমান আঠা, এইগুলো যাতে আমরা না খাই ভাই। এইগুলো হলো পাপের মূল বস্তু, এগুলো হলো পাপের মূল বস্তু, মূল কাজে আমরা যাতে এটার জন্য জায়েজ পন্থা তালাশ না করি, আল্লাহ তাআলা হেফাজত করুক, আমিন। ও ভাইরা আমার আসল জায়গায় আসি, এই বাহার শুনুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিয়েছে, ও দুনিয়ার লোকেরা যতই কষ্ট ক্লেশ করো না কেন, তোমরা আমার দিকে চলে আসবা, আমার সঙ্গেই তোমরা মিলিত হইবা। আমার সঙ্গে মিলিত হওয়ার পর তোমাদেরকে দুইটা পরোয়ানা জারি করা হবে, একজন পাবে একটা আর একজন পাবে আর একটা। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিন, যেই ব্যক্তিগুলা দুনিয়ার মাঝে থাকিয়া মসজিদ আবাদ করবা, রোজা ধারণ করবা, সৎ কামগুলো করবা, আল্লাহ আল্লাহ করবা, কোরআনের তেলাওয়াত করবা, দুনিয়ার ভালো ভালো আমলগুলো করবা, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, ও দুনিয়ার লোক, তোমাকে দেওয়া হবে তোমার ডান হাতে তোমার পরোয়ানা, আমলনামার পরোয়ানাটা তোমার ডান হস্তে দেওয়া হবে। আর যদি তা না করো, গাঞ্জা খাওয়ার মদ খাও, জিনা করো আর তাস খেলাও, আর যত ধরনের জুয়া ঝাঁটি করো, ও দুনিয়ার লোক, হিংসা করবা, কেনা করবা, দুনিয়ায় মিথ্যাবাজি করবা, আর ওলামাদের সঙ্গে আর যারা আল্লাহর ইবাদত করে, আল্লাহ তাআলাকে মানে, তাদের সঙ্গে তুমি টিটকারিমূলক কথা কইবা, আর তুমি বলবা সারা জীবন বইরা নামাজ পড়লে কোনো কাজ হবে না, আর যদি দিল ঠিক না থাকে জান্নাত পাইবা না। এই প্যাচগুলা কইয়া ওই মানুষগুলাকে বিভ্রান্তি করার চেষ্টা করে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরি, পিছনের দিকে দিয়া তোমার আমল নামাটা তোমাকে দান করা হবে। ও ভাইয়েরা আমার, সামনের দিক দিয়া ডান হাতে আমল নামা দান করা, পিছনের দিক দিয়া বাম হাতে আমল নামা দান করা, এই দুইটার মতো লোভ কি কিয়ামতের ময়দানে যে পাইবে সেই জানবে মতলবটা কি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিভিন্ন আয়াতের দ্বারা বোঝাইয়া দিয়েছে, ও দুনিয়ার লোক, যেইভাবে তোমার চেহারাটা কারো সঙ্গে মিলাই নাই, এইভাবে তোমার আমল নামাটাও কাউকে দেওয়া হবে না। তোমার চেহারাটা যেইভাবে মিলবে না, এইভাবে তোমার আমল নামাটা তোমাকে ছাড়া আর কারো হাতে যাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, বান্দাদের আমল নামাটা আকাশের দিকে উড়াইয়া দাও। সুবহানাল্লাহ বলুন না। মনে করেন নাকি হাতে হাতে আল্লাহ তাআলা দেবে, ফেরেশতারা দেবে? না না, আমল নামাগুলো আকাশের দিকে উড়াইয়া দিবে। যার যার আমল নামা তার তার হাতে পড়ে যাবে। এইবার আমি নামাজ পড়েছি, রোজা করেছি, আমার অন্তর ভরা আশা রয়েছে, আমার আমল নামাটা উড়িয়া আমার দক্ষিণ হস্তে সামনের দিক দিয়ে আসিয়া পড়বে। এবার আমি দুনিয়ার মাঝে জুয়া খেলাইছি, মদ্যপান করেছি, ভাং খাইছি, মসজিদের দিকে যাই নাই, বিভিন্ন ধরনের পেশিদা কথার দ্বারা লোকদেরকে বিভ্রান্ত করেছি, আমার আমল নামাটা উড়িয়া উড়িয়া পিছনের দিক থেকে বাম হাতে আইসা পড়বে। ও ভাইয়েরা আমার, ওই জায়গার ভিতরে লেখা থাকবে ডান হাতের আমল নামার ভিতরে জান্নাতের মাঝে প্রবেশ করো, আর বাম হাতে যেটা আসিয়া পড়িয়াছে ওর মাঝে লেখা থাকবে জাহান্নামের মাঝে ঢুইকা পড়ো। জান্নাতের ভিতরে যারা ঢুইকা পড়ার পড়ানা পাবো, খুশিতে বাগবাগ হবে না? হবে না নাই কন? এইবার খুশিতে বলবে, ও ভাই দেখো তো আমার আমল নামাটার মাঝে কি লেখা রয়েছে। খুশিতে একে দেখাবে, ওকে দেখাবে, ওকে দেখাবে। এবার মনে করেন যে থাপ্পা দিয়ে ওটা নেবেন, দেখাবে গেছে, খুশির চোটে দেখাবো। আর লোক যখন ভালো ফল পায় ওটা প্রকাশ করার চেষ্টা করে, করে না নাই? ও ভাই আমার, যার আমল নামাটার ভিতরে লেখা থাকবে জাহান্নামে প্রবেশ করবা, ওই ব্যক্তিটা আল্লাহর দরবারে বলবে, আল্লাহ গো আমাকে মৌত দিয়ে দাও। ফাসাউফা ইয়াদউ সুবুরা। ওই ব্যক্তিগুলা বলবে, আল্লাহ অতি সত্বর মরণ কেন দেও না? কেন মরণ যদি দিয়ে দেয় সমস্ত শাস্তির অবসান হয়ে যায়, যায় না নাই কন? মানুষ মরার পরে ওর উপর আর শাস্তি আছে?
শাস্তি আছে। দুনিয়ার ভিতরে চুরি করছে, ডাকাতি করছে, হত্যা করছে, কোর্টে ফায়সালা হয়েছে ফাঁসি। কোর্টে কি ফায়সালা হয়েছে? ফাঁসি। ও কোথায় ফাঁসি কাজটা ঝুলবে পারবো না, যা আছে মরা এবাও লাগবো, ওরা অবাও লাগবো। বিষ কিনে না পুট্টু করে খাওয়া, খাওয়ার পর মরছে, ফাঁসি দিব, খেতে দেবে না কে? হ্যাঁ, ফাঁসি দেওয়ার কাম হচ্ছে কি, শাস্তি দেওয়ার মারবো, সত্যি না? এবার তো নিজেই মরে গেছে, আর ফাঁসি দেওয়ার দরকার আছে? জেলে দিব, বিশ বছরের জেলে ছিল, দিব জেলে? দিব না। না খেসুর হয়েছিল, দিব আবার না খেসুর। তার মানে মৃত্যুতে কি করে শাস্তির অবসান ঘটায় দেয়। ও আমার কিয়ামতের ময়দানে একটা জানোয়ার যেমন নাকি ধরে নেন একটা বলদা, চুক্কা চুক্কা শিং আলা বলিবান, আর একটা বলদ একটু দুর্বল, শিংটা বেঁকা, তার শিংটা চুক্কা নয়, গোতা দিয়া পেট ফাটাইয়া দিয়েছে, গোতা দিয়া পেট ফাটাইয়া দিয়েছে। এইবার এই হিসাবটা আল্লাহর দরবারে হাজির হবে। ওই দুর্বলই বলদটাকে চুক্কা শিং বানায়া দেয়া, এই বলিবান দুনিয়ার বলদটাকে কিয়ামতের ময়দানে দুর্বল বানাইয়া শিং বেঁকা করে দেবে আর বলবে প্রতিশোধ নিয়ে নাও। আল্লাহর বিচার দেখছেন? এইবার এই বলদ গুতা মাইরা কিয়ামতের দিনে ওর পেট ফাটাইয়া দিবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে কুন তুরাবান, এবার মাটি হয়ে যাও। এবার কি হয়ে যাও? মাটি হয়ে যাও। এই ঘটনাগুলো বেঈমান কাফিরগণ যারা জাহান্নামে যাবে তা তারা দেখতে থাকবে, এরা মাটি হয়ে গেল। এরা কি হয়ে গেল? মাটি হয়ে গেল। এই সময় কাফেরগণ বলবে ইয়া লাইতানি কুনতু তুরাব, ও আল্লাহ, আফসোস যদি আমরা এইরকম ভাবে মাটি হয়ে যাইতাম। মাটি হয়ে গেলে আমাদের জন্য আর জাহান্নাম থাকতো না, আমাদের শাস্তি আর হইতো না। ওদিন কিয়ামতের ময়দানে এরা এই কামনা করব যে যদি আমরা মইরা মাটি হয়ে যেতাম আর ভেজাল থাকতো না। কিন্তু মাটি হবে না। এই দুনিয়ায় অল্প সময় শাস্তি ভোগ করেছি, অল্প সময় পাপের কাম করেছি, কিয়ামতের ময়দানে শাস্তি আর শাস্তি হবে, এমন শাস্তি হবে মনে মনে ভাববো আল্লাহ গো, এই রকম তো বড় ভুল করি নাই যে তুমি তুমি আমাদেরকে এত বড় বড় শাস্তি দেবা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে বড় পাপ তো করো নাই, আমাকে সাইরা যার পূজা তোমরা করেছো, যার তোমরা উপাসনা করেছো, পীর সাহেবের উপাসনা করেছো, মূর্তির উপাসনা করেছো, দুর্গা দেবীর উপাসনা করেছো, কার উপাসনা করেছো, তার কাছে যাইয়া পুরস্কারটা নিয়া নেও। যে পেশাবকে পূজা করবে আর ওই পেশাবটা বলবে আমাকে সেজদা না করলে মুক্তি পাইবা না। কিয়ামতের ময়দানে আগে যা দেখবেন পেশাবটা আগে আগে জাহান্নামের ভিতরে ঢুকে গেছে। এটা আমার কথা না, তাফসীরের কথা। কারণ হইল যে যার পূজা করে পুরস্কার তার কাছ থেকে নিয়ে নেবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার বাইরে যার যার পূজা করা হয় আল্লাহ তাবারক ওয়া তাআলা সকলকে ঢুকাইয়া দিবে জাহান্নামের মাঝে। মাটির মূর্তির পূজা করা হয় ওটাকেও জাহান্নামের ভিতরে ঢুকাইয়া দেওয়া হবে। জাহান্নামের ভিতরে ওই মাটির মূর্তিগুলো ঢুইকা বলবে, আল্লাহ গো আমাকে মানুষে বানাইছে, অথচ আমি একটা মাটি, আমাকে কেন জাহান্নামে দেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, মূর্তিরে তোকে শাস্তি দেব না, তুই তো একটা মাটি, তুই অবুঝ, তোকে আমি শাস্তি দেব না, কিন্তু যারা তোর পূজা করেছে ওকে শাস্তি দেওয়ার জন্য আমি তোকে দিয়া তাদেরকে এই জায়গার মাঝে নিয়ে আসবো। এবার ভাই কি, আর আমরা মনে মনে ভাবতেছি আমাকে ভক্তি না দিলে আর মুক্তি পাবা না, দাও ভক্তি দাও, আর ভেজাল নাই, ওই পেরে যাইবা, দেখবা যে তোমার আগে আগে আমি জান্নাতের দরজায় পাড়া দিছি, তুমি আমার পিছনে পিছনে আসবা, ভেজাল নাই। বুঝলেন নাই? জান্নাত হইল নানির বাড়ি আর দাদার বাড়ি, গেলেই বাস আল্লাহ দিয়ে দেবে। ও ভাইয়েরা আমার, এইবার আসুন যারা জান্নাতি লোক তারা কি কি কামে জান্নাত পাবে? এক নম্বর কাম হইল আল্লাহ তাবারক ওয়া তাআলা কোটি কোটি গুনাহ মাফ করতে পারে, কিন্তু শিরকের গুনাহটা আল্লাহ মাফ করবে না। এই কারণে যার আমলের ভিতরে শিরক নামের আমল থাকবে না, যদি রহমান নামের আদালতে পড়ে যায় ওই ব্যক্তিটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, এই যে তোমার আমল নামাটা দেখা যায়, আমল নামাটা দেখো, এই পাপগুলা তুমি করছো কি না? ওই ব্যক্তিটা বলবে, আল্লাহ গো পাপটা করেছি। আল্লাহ বলবে, ও বান্দা, তোর পাপটা আমি দুনিয়ার জমিনে ছুপাইয়া রাখছিলাম, এইবার আমি ছুপাইয়া রাখলাম, আমার রহমতের কসম দিয়া তোকে বলতেছি, তোকে এবার মাফ করে দিলাম, জান্নাতে যা রে বান্দা, জান্নাতে যা। কিন্তু রহমান নামের আদালতে কে পড়বে, কার বিচারটা হবে? যেই ব্যক্তিটার মাঝে রহম নামের একটা আমল থাকবে। কোন সুবহানাল্লাহ। রহম নামের একটা আমল থাকবে, যার দিলের ভিতরে রহম নামের আমল থাকবে ওই ব্যক্তিটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কোন আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে যে আদালতগুলো কায়েম করব তার ভিতরে সবচাইতে কঠিনতর আদালতের ভিতরে যে নামটা নিবে সেই নামটা হইল কাহার নাম। কি নাম? কাহার নাম। কিন্তু বিচার হব সবচাইতে কঠিন হকের আদালতে। কোন জায়গায়? কোন জায়গায়? হকের আদালতে। খুব খেয়াল করবেন, কথাগুলো হয়তো বলার সময় কম, আমার টাইমও ঘনায় আসছে। হকের আদালতে বিচার সবচাইতে কঠিন।
ও জায়গায় মাফের দরজা আছে ঠিকই, কিন্তু আল্লাহ তাআলা বান্দার হক সম্পর্কে যারা নষ্ট করছে হক, ওটা আল্লাহ তাআলা মাফ দিতে দিব না, এটা আল্লাহ তাআলার সিফতে নাই। যদি আল্লাহ তাআলা বান্দার হক অবমাননার মাপটা যদি দিয়ে দেয়, যেই বান্দার হক নষ্ট করা হয়েছিল ওই বান্দাটার উপরে আল্লাহর জুলুম করা হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা জালিম নয়, কারোর উপরে সামান্যতম জুলুম করবে না, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছে। ও ভাই আমার, ওই আদালতের ভিতরে যারা পড়বে তাদের ভেজাল কি ভাই? ভেজাল হইল হয় পাপ নেওয়া না হয় নেকি দেওয়া, হয় পাপ নেওয়া না হয় নেকি দেওয়া। কিন্তু কাহার নামের আদালতের মাঝে কে পড়বে? ওই যেইগুলা পেশিদা বান্দা, যেইগুলা বান্দা পেশিদা বান্দা, প্যাঁচ রাখুই না বান্দা, শুধু প্যাঁচ লাগাই কথা কয়, ওই বান্দাগুলা কাহার নামের আদালতের মাঝে পড়বে। আমল নামাটা দেখাবে, ও বান্দা এই পাপগুলো কেন করেছিস? আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে বলবে, আল্লাহ এই প্রথম দেখলাম আমার পাপ লেখা রয়েছে, আমার জীবনে তো আমি পাপ করি নাই, এই পাপগুলা কে লিখেছে? আল্লাহ তাআলা বলবি, তোমার কান্দের উপরে যেই ফেরেশতা বসা ছিল ওই ফেরেশতাই পাপগুলো লিখেছে। বলবে, তোমার ফেরেশতার তোর খায়া খায়া কাম ছিল না, আমার কান্দে বসিয়া বসিয়া শুধুমাত্র এই পাপগুলা লিখেছে। এটা হলো পেশিদা বান্দা, বুঝলেন নাই? চুরি করছে ও নিজে, চুরি করছে ও নিজে। এইবার বলে আমি চুরি করি নাই। ওই ব্যক্তিটাকে রাত্রির এগারোটা বাজায় দেখলাম ওই বাড়ির নিকট দেয়া ঘুরে, ওই এগারোটা বাজে দেখলি ঘুরে, বুঝলেন নাই? জিনা তো ওই ব্যক্তিটাই করছে, কারণ হইল রাত্রের একটা বাজায় ওই ব্যক্তিটাকে দেখলাম ওর বাড়ির পাশ দিয়া ঘুরে, এ রাত্রি একটা বাজে যে পাশ দিয়া ঘুরে দেখলি ঘুরে। তার মানে নিজে যে কাম করছে এটা অন্যজনের গায়ে লাগানোর চেষ্টা করবো, অন্যজনের গায়ে, এটা প্যাচযুক্ত না, প্যাচযুক্ত না কন? এইবার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, আমার ফেরেশতা মিছা লেখছে, এবার আমি এই ফেরেশতার আমল নামার লেখা সাক্ষীটা মুছে দেব। এবার আমি তোমার জবানটা বন্ধ করে দিয়া তোমার দেহার অঙ্গ প্রত্যঙ্গকে সাক্ষী মানাব। আহা, আল্লাহ তাআলার কাছে সাক্ষীর অবস্থা। ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন মুখটা বন্ধ করে দেওয়া হবে, মোহর মারিয়া দেওয়া হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা মোহর মারিয়া দেবে। আল্লাহ তাআলা বলেন, দুই হাতগুলো সাক্ষী দেওয়া শুরু করবে।
কথা বলবে হাতগুলো, গাওয়াহি দিবে পাওগুলো। আয়াতের তাফসীরের মাঝে পাওয়া যায় সর্বাঙ্গে সাক্ষী দেওয়া শুরু করবে, চোখগুলো সাক্ষী দেবে, কানগুলো সাক্ষী দেবে, জিহ্বাও বলবে আমাকে দিয়ে মিথ্যা বলেছে, চক্ষু বলবে আমাকে দিয়া বে জায়গায় দেখেছে, কান বলবে হেডফোন লাগাইয়া অশ্লীল গানগুলো শুনেছে, হাত বলবে আল্লাহ গো অন্যায় অত্যাচারের পাহাড় তুলে দিয়েছে, চুরি ডাকাতি করেছে, আমাকে দিয়া হাইটা যাইয়া অমুক জায়গার ব্যক্তি এটাকে মারিয়াছে, মসজিদে তো যায় নাই, দানের হাতটা বাড়ায় নাই, আমাকে দিয়া কোন ভালো কাম করে নাই। হাত পা গুলো যখন বলিয়া দেবে, ওই মুনাফিকটা বলবে এবার ধরা পড়ে গিয়েছি। আল্লাহর দরবারে ধরা পড়ে নেই, ধরা পড়ে গেছে। এইবার বলবে আল্লাহ গো তুমি বলেছো আমকা পাপ করেছি, তোমার কথাটা ঠিক, আর আমি বলেছি পাপ করি না, এটাও ঠিক। হাই রে ভেজাল, এমন ভেজালে ফেলাইছে এই পেশিদার লোকগুলা। আল্লাহ তাআলা বলবে কেমন কইরা হয়? ওই ব্যক্তিটা বলবে আল্লাহ গো পাপ তো করছি ঠিকই, আসলতে আমি করি নাই, আমাকে দিয়া করাইছে। ওই দেওয়ানি সাপের পাল্টায় পড়িয়া আমি ওর দুই হাত মাটি নিয়ে নিয়েছিলাম, ওই দেওয়ানি সাহেব বলিয়াছিল চার হাত নিয়ে নিয়ে যা বেজাল আছে আমি আছি। ওই মন্ত্রী সাহেব বলিয়াছিল দশ লাখ টাকা নিয়ে নেই, কল্লাটা কাটিয়া আমার নিকটে আসবি, আরো পঞ্চাশ লাখ টাকা তোকে দেব। এই ধরনের ঘটনা ঘটে না কন? এইগুলা বর্ণনা যখন শুরু করব, আর এক শ্রেণীর লোক আছে বলবে আল্লাহ গো আমি তো করি নাই, আমার পীর সাহেবে করাইছে। কেন করাইছে? এতদিন তো ভালোই ছিলাম, ওর কাছে বয়াত পড়ার পরে ও বলেছিল নামাজ পড়ার দরকার নাই, শুধু আমার পায়ে তেল লাগাইলেই হবে। আমি বাড়িতে গেলে তুমি বাড়ির থেকে একটু কেনাকাটা হইবা, তোমার বউটা আমাকে দিয়ে দেবা, আমি যে কয়েকদিন থাকি এই কয়েকদিন তোমার বউটা আমার হয়ে জানি থাকে। মনে হয় এই ধরনের লোক এই জায়গার মাঝে নাই, আমাদের দেশে অনেক লোক আছে। ও ভাইয়েরা আমার, এই ধরনের লোকদেরকে যখন দোষটা চাপাইয়া দেওয়া হবে, ওই ব্যক্তিগুলাকে ডাকিয়ে আনার পর তারা বলবে আল্লাহ গো আমরাও করেছি কিন্তু আমরাও করি নাই, শয়তানে করাইছে। সূরা কাফের বর্ণনার ভিতরে এইবার বলে দিতেছে, শয়তানকে ডাকলো আর ডাকিয়া বলল শয়তান তুমি এদেরকে কেন পাপ করাইলা? শয়তান খোদার কসম খাইয়া বলবে আল্লাহ গো আমি পাপ করাই নাই। শয়তান কসম খায় গো আল্লাহ আমি পাপ করাইনি, খোদার কসম খায় গেছে আমি পাপ করাই নাই, কেননা আমার শক্তি ছিল একদম দুর্বল, আউযুবিল্লাহ বললে আমি নিকটেই থাকতে পারি নাই, আজান দিলে মসজিদ থেকে একদম দৌড়াইয়া পলাইয়া গিয়েছি। আর এক শ্রেণীর লোক থাকে তাস খেলায় আর জুয়া খেলায়, কিন্তু আজান দিলে ওরা সরে, এরা শয়তানের থেকেও উপরে, এরা শয়তানের থেকেও উপরে।
এইবার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, ফেরেশতাদেরকে বলবে, শয়তান বলবে, তোদেরকে প্ররোচনা দিয়া কি আমি সুখে আছি? দেখ আমাকে আগুনের জিঞ্জির দিয়া বান্দিয়া আছে। আহারে দুনিয়ার লোক, এটা হলো কাহার নামের আদালতের বিচার। মাপের কোনো প্রশ্ন নাই, মাপের কোনো প্রশ্ন নাই ভাই। আহা! এই দুনিয়ার থেকে হয়তো বুঝে আসে নাই, সূরা কাফের বর্ণনার ভিতরে স্পষ্ট আল্লাহ তাআলা বলে দিয়েছে।